বাজারে চলে আসলো মৌসুমি ফল লেচু। লেচু চলে এসেছে। আমরা একটু কথা বলবো যে কিভাবে বিক্রি হচ্ছে এখানে, মামা কিভাবে বিক্রি করতেছে। এটা কোন কোন এলাকার লেচু?
সাতক্ষীরা, সাতক্ষীরা।
সাতক্ষীরার লেচু। ওয়াও, সাতক্ষীরার লেচু। কিভাবে দিতেছেন?
350 টাকা, 350 টাকা।
350 টাকা KG. Okay, sorry sorry sorry, এই কেজি হিসাব করতে করতে দেখেন মুখ দিয়ে শুধু কেজি বের হয়ে যায়। 350 টাকা শ। তো কম টম হইতো না?
না বাবা, কম নেই, খাইয়ে নিতে পারবেন। আর কোন দরকার ভাই আমি গুঞ্জে দিব,
মানে
একটা 3.5 টাকা একটা।
আমার লিচু কম নেই।
3.5 টাকা পড়ছে না? মিষ্টি হইব তো শিওর?
একবার শিওর মিষ্টি, মানে একটা খান ধরেন, দাবি নেই, একটা দিই আপনি খাইয়ে দেন।
হ্যাঁ, দাবি নাই। আবার দাবি রাখলে কিন্তু আমি তুমি আটকে যাবো কিন্তু।
না না, দাবি নেই।
আচ্ছা
একটা খাওয়া যাবে।
দেখি সম্মানিত দর্শক, আমি একটু খেয়ে দেখি, যেহেতু বাজারে চলে আসছে এই বছরের প্রথম লিচু। আমি তো রেকর্ড করতেছি, একটু মামা একটু কষ্ট করেন না, একটু শুইলা দেন। মানে লেচু আজকের থেকেই বেচা শুরু করছেন? ওয়াও, আজকে 8 তারিখ, মার্চের 8 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আজকেই প্রথম লেচু, বছরের প্রথম লেচু উদ্বোধন করতেছি। বিসমিল্লাহ করবো ইনশাল্লাহ, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার এক দুদিন থাকবে তো?
দুদিন কি আমি 5 দিন রেখে খাইবেন লিচু।
এগুলো বাইরে যাবে,
বাইরে কি আমি যেখানে যান।
এগুলো সৌদিতে যাবে।
সৌদি পাঠাবেন? সৌদি কোথায়?
সৌদি আল কাসিম বুড়ে
ঠিকানাটা বলতে পারেন? আল কাসিমে, বুড়াইদা।
আল কাসিম বুড়ে।
কার কাছে যাবে?
আমি নিজে নিয়ে যাবো।
ও আপনি যাবেন?
হ্যাঁ,
এই যে যারা আমার সৌদির ফলোয়ার যারা আছেন, আপনি ঠিকানাটা বলেন যে সৌদির কোথায় থাকেন?
সৌদি বুড়ে আল কাসিম,
আল কাসিম কোথায়?
আল কাসিম বুড়ে ভিতরে বুড়ে।
বুড়েদার ভিতরে।
হ্যাঁ,
এই যে যারা সৌদি, যারা ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, এই যে উনি সৌদি প্রবাসী, এই সৌদি লেচু নিয়ে যাবে। আর সেই তার সাথে আমার কথা হলো, সৌদির প্রবাসী, সৌদি যাচ্ছে আমাদের বাংলাদেশের লেচু, সাতক্ষীরার লেচু না?
এটা
টাকা 300 টাকা।
চাইনা কম করে দিতে নিয়ে শিখিতে লাভ করি 1 কেজি 1 কেজি।
মিষ্টি আছে, মিষ্টি আছে। মানে বছরের নতুন হিসাবে ছোট, তারপরে অনেক মিষ্টি। আরো কিছুদিন গেলে মানে আরো মিষ্টি হবে না?
এখন কড়া মিষ্টি, এর চেয়ে মিষ্টি আর লিচু হয় না।
মিষ্টি ভালো মিষ্টি এসছে, ভালো মিষ্টি, আমি খাইছি।
300 হলে 200 টাকা।
200 আমি আমার এই গাড়িটা ব্যাগ নিতাম না।
দামাদামি হচ্ছে দেখি।
330 টাকা কেনা, 20 টাকা লাভ হবে একটা লিচু বেচলে।
তাই নাকি?
হ্যাঁ,
কি করে টাকা?
কয়শো নিবেন?
কত করে? 200 নিতাম।
200।
টাকা যদি নেন তাই 350, আগে বেচছি 380, এখন তো কমায় দিছি, আমার শিখিতে লাভ করে দিছি।
এই বছরের প্রথম লেচু আজকেই বাজারে চলে আসছে।
আইছে।
আর আজকেই আমি প্রথম বিসমিল্লাহ করলাম। আসলে লেচুগুলো অনেক ভালো, আমার কাছে অনেক মিষ্টি মনে হচ্ছে না?
টাকা একটু বেশি, তার দোকান
ভালো থাকবেন। আপনাকে প্রথম রেকর্ড করলাম লেচুর, বছর প্রথম লেচু দিয়ে আপনাকে আমি আমার নতুন ব্লগ, লেচুর ব্লগ শুরু করলাম। ভালো থাকবেন, আপনার ব্যবসা সফল হোক, সফলতার সাথে ব্যবসা করেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল।
ফেসবুকে দিয়ে দিলেন না?
হ্যাঁ, সব জায়গায় দিয়ে দিচ্ছি, ফেসবুক, ইউটিউব চ্যানেল, আপনারা এখন সবাই দেখবো।
হ্যাঁ, সবাই ফেসবুকে দিয়েছে, সবাই সবাই দেখছে।
সম্মানিত দর্শক, ভালো থাকবেন সবাই। টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আর বছরের প্রথম লেচু বের হয়েছে আজকে, আর সেই লেচুর একটি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, খোদা হাফিজ।